হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলিরই একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো, দারুণ স্বাদের রেসিপিটা দেখতে হলে কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকতে হবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিছুটা কিন্তু কুমড়োর ফুল নিয়ে নিয়েছি, আর সব কিন্তু কুমড়োর ফুলগুলো দেখো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়েছি। আর তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি দুটো ফুল রেখে দিয়েছি। দেখো এই ফুলগুলো কিন্তু আমি এই তোমরা কিভাবে ছাড়াবে তার জন্যই কিন্তু নিয়েছি, সেটা দেখানোর জন্যই কিন্তু আমি এই ফুল দুটো রেখে দিয়েছিলাম। এই যে দেখো, এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেব, আর এইভাবে কিন্তু ছিঁড়ে নিতে হবে। নিলে কিন্তু এই দেখো এটা বেরিয়ে যাবে। আবারও একটা আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারো। হ্যাঁ, খুব সুন্দরভাবেই কিন্তু দেখো ছাড়ানো হয়ে গেল বা পরিষ্কার করা হয়ে গেল। এগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা। আর এগুলো কিন্তু এই দুটো যে ফুলগুলো ছিল সেটাও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তোমাদের শুধু দেখানোর জন্যই কিন্তু রেখেছিলাম। দেখো একদম কিন্তু সব ফুলগুলো পরিষ্কার আছে। এই কুমড়োর ফুলগুলো কিন্তু খুবই মিষ্টি ফুল। আজকে কিন্তু আমি যেহেতু মিষ্টি ফুল, মিষ্টি বড়া বানিয়ে দেখাবো, কুমড়ো ফুলের মিষ্টি বড়া। এই মিষ্টি বড়াটা কিন্তু খেতে বন্ধুরা খুবই সুন্দর লাগে। একবার খেলে কিন্তু বারবার এই কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে এই কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা। অনেকে কিন্তু বেসন দিয়ে করে, তার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো বা পোস্ত, চালের গুঁড়ো দিয়ে করে। আমি কিন্তু আজকে সম্পূর্ণ একদম আলাদাভাবে কিন্তু ইউনিকভাবে আজকে কুমড়ো ফুলের বড়াটা বানিয়ে দেখাবো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু ব্যাটারটা গুলবো, তার জন্য কিন্তু বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে কিন্তু সব উপকরণগুলো এক এক করে নিয়ে নেব। দেখো আমি এখানে নিয়েছি কিন্তু এক বাটির একটু কম ময়দা, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। ময়দা যতটা নিয়েছিলাম তার কিন্তু অর্ধেক কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কিন্তু লবণটা দিয়ে নিতে হবে। দিয়ে দেবো কালো জিরে, দেখো আমি কিন্তু অর্ধেক মানে হাফ বাটি কিন্তু এখানে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যে যেরকম পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নিতে হবে। চিনির বদলে কিন্তু গুঁড়ো দিয়ে কিন্তু করতে পারো, সেক্ষেত্রে কিন্তু একটু ব্যাটারটা লাল হয়ে যাবে, আর চিনিটা দিয়ে করলে কিন্তু সাদা থাকবে, ধবধবে সাদা কিন্তু হবে ব্যাটারটা। এবারে কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা মেখে নেব। একসঙ্গে খুব বেশি জল দিতে যাব না, বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। ওর জন্য কিন্তু আমি অল্প করেই আগে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে কিন্তু গোটা চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিনিটা কিন্তু বেটেও দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে ব্যাটারটা গোলা। আমার এখানে কিন্তু একটু আমি রেস্টে রেখে দেবো আবার চিনিটা গলার জন্য, সেটা কিন্তু রাখতে হবে না। দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখনই কিন্তু আমি আর জল দেব না, যেহেতু চিনিটা গলে কিন্তু একটু ব্যাটারটা এখনো পাতলা হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি রেস্টে একটু রেখে দেব। এবার কিন্তু ঢাকাটা খুলে আমি দেখে নেব। দেখো আগের চেয়ে কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। একটুখানি আমি কিন্তু ফেটিয়ে নেব। দেখে কিন্তু বুঝতে পারছো থিকনেসটা কেমন আছে। একটু কিন্তু ফেটিয়ে নেব এইভাবে, তাহলে কিন্তু বড়াটা খুবই মুচমুচে বা ফুলবে। এখানে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা বা বেকিং সোডা দিলাম না, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। এখানে যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি, বড়াটা কিন্তু এমনিই মুচমুচে হবে। এখানে মনে হচ্ছে ব্যাটারটা একটু কিন্তু ঘন আছে, আর একটু আমার জল দিতে হবে, একটু আমি জল দিয়ে নেব। খুব বেশি কিন্তু আবার জল দেব না, অল্প একটুখানি দিয়ে দেবো। ভালো করে কিন্তু আবার আমি মিশিয়ে নেব। আর আমাদের এখানে বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, হয়তো আওয়াজটা পাচ্ছ অল্প অল্প হলেও।
ভালো করে দেখো আমি কিন্তু একদম জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো থিকনেসটা হয়তো দেখে বুঝতে পারছো, এরকমই কিন্তু একটা ঘন ব্যাটার, দেখেছো এরকম কিন্তু ঘন একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। এই দেখো এরকমই কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আর ফাটানোর দরকার নেই, আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে চলো উনুনটাকে ধরিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে প্যানটা বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব।
তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে।
এবারে কিন্তু আমি ব্যাটারে ফুল কিন্তু একটা করে দেখো এরম চুবাবো আর কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবো। কত সুন্দর দেখো গায়ে কিন্তু লেগে গেছে। এখানে জায়গা ছোট বলে কিন্তু আমি দুটোই করেই দিচ্ছি, এখানে কিন্তু তিনটে ধরবে না। আমি কিন্তু এইভাবেই কিন্তু বড়াগুলো ভাজবো, দুটো করে দিয়ে দিয়ে একটু হতে দেবো। একটু কিন্তু এবার গ্যাসের জোরটা বাড়িয়ে দেব। আমি কিন্তু তেলটা গরম করে কিন্তু একদম গ্যাসটা কিন্তু কমে করে দিয়েছিলাম, এবার একটু কিন্তু আমি জোর করে দিয়েছি। এক পিঠ আমি হতে দেব, এবার কিন্তু উল্টে দেব। দেখো খুব সুন্দর কিন্তু ফুলে গেছে বড়াগুলো, দেখো একদম। আর খুব সুন্দরভাবে কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গেছে। একইভাবে কিন্তু ভেজে নেব। দেখো দু পিঠ কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে কিন্তু তুলে নেব। তেলটা আমি একটু ঝরিয়ে নেব। দেখো একটা কিন্তু তুলে নিয়েছি, আর একটাও কিন্তু তেলটা ঝরিয়ে তুলে নেব। দেখো দুটো বড়া কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম একইভাবে কিন্তু সব বড়াগুলো ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খুবই সহজ, কিন্তু তোমরা যে কোনো কেউই কিন্তু করে নিতে পারবে, খুব সহজ কিন্তু এই রেসিপিটা বানানো, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়।
আমার কিন্তু কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু সব বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু তুলে নেব। দেখুন বন্ধুরা, কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা কিন্তু আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। বানানোটা যতই সহজ, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু ভেতর দিয়ে দেখো সিদ্ধ হয়েছে, আর ফুলটা কিন্তু দেখো একদম গোটা, দেখেছো কত সুন্দর একদম ভেতরটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে ভেতরটা। দেখো একবার হলো বাড়িতে এই কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। একবার খেলে কিন্তু বারবারই কিন্তু কুমড়ো ফুলের বড়াটা করে খেতে ইচ্ছা করবে, এতটাই কিন্তু খেতে অসাধারণ হয় এই কুমড়ো ফুলের মিষ্টি বড়াটা। তাহলে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।